আজকে কথা বলবো বিড়ালের জন্য ক্ষতিকর এবং বিড়ালের অপছন্দের 5টি খাবার নিয়ে। বিড়াল কিন্তু খুব বেছে বেছে খাবার খায়। বিড়ালের অপছন্দের প্রথম খাবারটা হচ্ছে সাইট্রাসযুক্ত খাবার, যেমন লেবু, মালটা এবং কমলা জাতীয় খাবার। বিড়ালের জন্য এটি খুবই বিরক্তিকর আর এটা খেলে পেট খারাপও হতে পারে। 2 নাম্বারটা হচ্ছে মশলাযুক্ত বা ঝাল খাবার। এগুলো খেলে বিড়ালের হজম ক্রিয়া ঠিকঠাক নাও হতে পারে, তাই এগুলো না দেওয়াই ভালো। 3 নাম্বার হচ্ছে চকলেট বা ক্যাফিনযুক্ত খাবার। চকলেট বা ক্যাফিনযুক্ত খাবার বিড়ালের হার্টের জন্য সবচাইতে বিষাক্ত খাবার। 4 নাম্বার হলো চিনি বা লবণ। লবণ খেলে বিড়ালের সোডিয়াম আয়ন বিষক্রিয়া হতে পারে এবং চিনি জাতীয় খাবার খেলে বিড়ালের স্থূলতা বা ডায়াবেটিস হতে পারে। 5 নাম্বারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে চিংড়ির মাথা। চিংড়ির মাথায় থাকা পরজীবী আপনার বিড়ালের পেটে গিয়ে বদহজম সৃষ্টি করতে পারে। কোনো কোনো বিড়ালের ক্ষেত্রে অ্যালার্জির কারণে আপনার বিড়ালটি মারাও যেতে পারে। biraler khabar নির্বাচন করার সময় এই কয়টি ব্যাপার নিয়ে সতর্ক থাকবেন। সবচেয়ে ভালো হয় কোনো প্রকার মশলা, চিনি এবং লবণ ছাড়া খাবার ওদেরকে খাওয়ালে।
একজন আদর্শ বিড়াল পালনকারীর মধ্যে কোন কোন গুণ থাকা উচিত? একজন বিড়াল পালনকারীর প্রথম গুণ হলো ধৈর্যশীলতা। বিড়ালের স্বভাব কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই স্বাধীন চেতা এবং অত্যন্ত চঞ্চল স্বভাবের হয়ে থাকে, যেটাকে ধৈর্য ধরে আপনি যদি মানিয়ে না চলতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু বিড়াল পালা উচিত না। 2 নাম্বারটা হলো আপনার বিড়ালের প্রতি যত্নশীল আচরণ করা, তার সমস্ত সমস্যা ধৈর্য ধরে লক্ষ্য রাখা এবং যে কোনো সমস্যায় পড়লে তাৎক্ষণিকভাবে তার ট্রিটমেন্ট করানো। 3 নাম্বারটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস গড়ে তোলা। বিড়াল কিন্তু অত্যন্ত পরিষ্কার একটি প্রাণী, তাকে আমাদের নিয়মিতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যা যা করণীয় সেটা আপনাকে করতে হবে। 4 নাম্বারটা হলো সময় দেয়া এবং মনোযোগী থাকা। সময় দেওয়ার মানে হলো বিড়াল কিন্তু খাওয়া, ঘুম, প্রত্যেকটা কাজ ঠিকঠাক সময় মতো করে থাকে। লক্ষ্য করে দেখবেন ঠিকঠাক সময় মতো তাকে খাবার দিবেন, ঠিকঠাক সময় সে যেন বিশ্রাম নিতে পারে এবং খেলাধুলা করতে পারে সেই ব্যাপারে লক্ষ্য রাখবেন। 5 নাম্বারটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমরা অনেক বিড়াল পালনকারী আছি যারা দেশি বিড়াল এবং পার্সিয়ান বিড়ালের মধ্যে অনেকটা তফাৎ করি। একজন আদর্শ বিড়াল পালনকারীর কাছে যে কোনো ব্রিডের বিড়ালই বিড়াল হিসেবে গণ্য হওয়া উচিত।
আপনার বিড়াল পানি খেতে চায় না? আজকে জানাবো কিভাবে আপনি আপনার বিড়ালের সঙ্গে পানি খাওয়া নিয়ে কারচুপি করতে পারবেন। গত দুদিনে বিড়ালের ডিহাইড্রেশন নিয়ে দুইটা ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওতে আপনাদের প্রচুর প্রচুর কমেন্ট পেয়েছিলাম যে আপু আমার বিড়াল কোনোভাবেই পানি খেতে চায় না, কোন উপায়ে তাকে পানি খাওয়া স্টার্ট করতে পারি। আজকে আপনাদেরকে একটা পদ্ধতি শেখাবো, যে পদ্ধতিতে আপনি এই কারচুপিটার মাধ্যমে আপনার বিড়ালকে পানি খাওয়াতে পারবেন।
চলেন দেখে আসি। আপনার বিড়ালের সঙ্গে কারচুপি করার জন্য আপনাকে নিয়ে নিতে হবে এক টুকরো কুমড়া। এটাকে প্রপারলি একই রকমভাবে টুকরো টুকরো করে কেটে নেবেন এবং এটাকে বয়েল করে নেবেন পানি দিয়ে। মনে রাখবেন এটার মধ্যে কিছুটা পানি এক্সট্রা আপনি রেখে দিবেন। আর এমনিতেও প্রতি 100 গ্রাম কুমড়োতে প্রায় 95% পানি থাকে। প্রতিবার যখনই আপনি আপনার বিড়ালকে যেটাই খেতে দিন না কেন সেটার সঙ্গে 1 চামচ বা 2 চামচ করে কুমড়োর সেই পেস্টটা মিলিয়ে মিলিয়ে আপনি তাকে খাওয়াবেন। কুমড়ার কারণে আপনার বিড়ালের পানি শূন্যতাটাও কমবে এবং আপনার বিড়ালের অন্যান্য শারীরিক বেনিফিটও যোগ হবে। অবশ্যই কুমড়াটা ব্লেন্ড করে রাখবেন, সেক্ষেত্রে আপনার বিড়ালকে ধোকা দিতে আপনার জন্য সুবিধা হবে।
আশা করছি।
আমার আজকের বলা টিপসগুলো দেখে সবাই অনেক অনেক উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই।